আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রক্সি ওয়ার। মনে করেন ভারত এবং পাকিস্তানের যুদ্ধ লেগে গেল, কিন্তু বাংলাদেশ আবার ভারতের সাথে যুদ্ধ করলো, তাহলে এটাকে যেটা বলা হবে সেটাকে প্রক্সি ওয়ারের মতো কিছু বলা হবে। এই জিনিসটা আমরা দেখেছি কোথায়? এই জিনিসটা আমরা দেখেছি নানা জায়গাতে হয়, মানে পক্ষ নিয়ে কাজ করা। মনে করেন ভারত পাকিস্তান এই মুহূর্তে যুদ্ধ যদি লেগে যায় তাহলে কী হবে? ভারতের ম্যাক্সিমাম রিসোর্স কোথায় চলে যাবে? কাশ্মীর সীমান্তে পাকিস্তানের বিরুদ্ধে চলে যাবে। এই সুযোগে যদি ভারতেরকে যদি ভারতের ডিফেন্সকে যদি মোটামুটি কি করা হয়, নড়বড়ে করে দিতে হয়, তাহলে চীন থেকে অ্যাটাক করতে হবে, বাংলাদেশ থেকে অ্যাটাক করতে হবে, এরকম একটা ব্যাপার। তাহলে যেটা হবে, ভারতের তার প্রতিরক্ষার চিন্তা করে কাশ্মীর সীমান্ত থেকে সৈন্যগুলোকে অন্যদিকে নিয়ে আসতে হবে। সো এই যে এই ব্যাপার স্যাপারগুলো, এগুলো কি বলা হয় হচ্ছে গিয়ে যুদ্ধের নানা রকমের স্ট্র্যাটেজির মধ্যে একটা স্ট্র্যাটেজি প্রক্সি ওয়ার। আমরা দেখেছি মনে করেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছিল, কিন্তু সিরিয়া থেকে, ইরান থেকে, নানা জায়গা থেকে কিন্তু ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র হামলা করতে আমরা দেখেছি। সো সেগুলোকে সবগুলোকে আমরা যেটা বলছি সেটা হচ্ছে অনেকটা প্রক্সি ওয়ারের মতো, যে যুদ্ধ মানে আমরা যেমন প্রক্সি দিই না ক্লাসে, কারো প্রতিনিধি হয়ে কাজ করা প্রতিনিধি। এবং বাংলাদেশ যদি এখন ভারতের সাথে যুদ্ধ করে তাহলে বাংলাদেশকে কার প্রতিনিধি বলা যাবে? পাকিস্তানের প্রতিনিধি বলা যাবে। আমরা একটা কথা বলেছিলাম, আমরা আলামতে বা নানা দিক থেকে পাকিস্তান, আমরা আমরা পূর্ব পাকিস্তান, ওটা পশ্চিম পাকিস্তান, একাত্তরের আগে আমরা মোটামুটি কাছাকাছি ছিলাম। আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে নানা জনের কাছ থেকে কিন্তু আমরা নানাভাবে নানা কিছু পাই, যে যারা বলে যে ভারতের তুলনায় পাকিস্তান আমাদের অনেক ভালো বন্ধু। আমরা দেখেছি আমাদের উপদেষ্টা পরিষদে অনেকেই প্রকাশ্যে বলতে ভারত হচ্ছে আমাদের শত্রু রাষ্ট্র। তাহলে আমরা এই দুই বা দুই যোগ করলে আমরা কি পেয়ে যাই? চার পেয়ে যাই, যেটাতে আমরা দেখতে পাই বর্তমান সরকার হয়তো ক্ষমতা আসার পেছনে পাকিস্তানের খুব বড় একটা ভূমিকা ছিল। কারণ হচ্ছে আমরা দেখেছি ইসলামী শক্তি কিন্তু মোটামুটি মোটামুটি জুলাই আগস্ট অভ্যুত্থানে খুব বড় একটা ভূমিকা রেখেছিল। তারা সতেরো বছরের যেই ফ্যাসিজম, সেই ফ্যাসিজমের বিরুদ্ধে যে শক্তি ছিল, বিএনপি বা তার সমমনা গুরুত্বীয় যে শক্তি ছিল, সেগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে সরকারকে ফেলে দিয়েছিল। এবং আমার বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, আমি গিয়েছিলাম হচ্ছে শহীদ মিনারে গিয়েছিলাম, শাহবাগে গিয়েছিলাম, আমি দেখেছি টুপির আধিক্য। না, আপনি যদি একশো জন কাউন্ট করেন তার মধ্যে পঁচাশি জনই হচ্ছে গিয়ে টুপিওয়ালা। তার মানে হচ্ছে মোটামুটি দেখা যাচ্ছে যে সমাজের একটা বিশেষ সেগমেন্টের লোকজন মোটামুটি যাদের সাথে পাকিস্তানের একটা খুব ভালো সম্পর্ক তৈরি হতেই পারে, মুসলমান কেন্দ্রিক যেহেতু, সুতরাং তারা কিন্তু আন্দোলনে অনেক বড় একটা ভূমিকা রেখেছে। সেটা হচ্ছে আমার এই মুহূর্তের টেক, অ্যাকচুয়াল পিকচারটা আমি হয়তো বা জানি না। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি প্রক্সি ওয়ার। বাংলাদেশ কি এই মুহূর্তে প্রক্সি ওয়ারে যাওয়ার কথা বলছে? ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলছেন সেটা তো প্রক্সি ওয়ারের মতো। এবং বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, সেই সার্বভৌম দেশ কোনো একটা দেশের হয়ে কেন লড়াই করবে? অবশ্যই এখানে এই কথাটা মনে রাখতে হবে, যুদ্ধে কোনো নিয়ম মানা যায় না। বাংলাদেশকে যদি নেগোসিয়েশন পেতে হয় ভারত থেকে, রাইট ডিল পেতে হয়, বাংলাদেশের সার্বভৌমত্বকে যদি নিশ্চিত করা করতে হয়, তাহলে দুইটা পাত আছে। একটা হচ্ছে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশনে যাওয়া, আরেকটা হচ্ছে ইন্ডিয়ার সাথে যুদ্ধে যাওয়া। এখন ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কি নিজেকে বিপন্ন করবে? বাংলাদেশ কি নিজেকে বিপন্ন করবে? বাংলাদেশে কি তেমন কোনো শক্তি আছে? তাহলে ভারত পাকিস্তান যদি যুদ্ধ হয়, সেখানে চায়না কি ভূমিকা রাখবে, আমেরিকা কি ভূমিকা রাখবে, রাশিয়া কি ভূমিকা রাখবে? আমরা দেখতে পাচ্ছি ভারতের যে সামরিক বাহিনী, তাদের যে প্রিপারেশনগুলো, সেগুলোর মধ্যে কিন্তু কোনো রকম শ্যাকিনেস নাই, ফার্মনেস। অন্যদিকে পাকিস্তান কি করছে? র্যান্ডম নানা রকমের, মানে পিচ্ছি ছেলেদের মতো যেটা হয় আর কি, মিউজিক্যাল চেয়ারের মতো মাংকি বিজনেস, উল্টাপাল্টা কাজ করে যাচ্ছে। সুতরাং যদি যুদ্ধ হয়, এই যুদ্ধে পাকিস্তানের টিকার কোনো রকমের চান্স নেই। তাহলে বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে যায়, এটা হয়তো পার্ট অফ নেগোসিয়েশন হতে পারে, ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন। কিন্তু এখানে এটা মনে রাখতে হবে, ইন্ডিয়া যেই লেভেলের প্লেয়ার, বাংলাদেশ সেই লেভেলে কখনোই যেতে পারবে না। কেননা বাংলাদেশে তো পঞ্চান্ন বছরের ইতিহাস হয়ে গেল, সেখানে বাংলাদেশ কখনো গণতান্ত্রিক পদ্ধতিতে প্র্যাকটিস হয়নি। বাংলাদেশের সামরিক বাহিনী অনেক বড় ভূমিকা রাখে, অনেকটা পাকিস্তানের মতো। অন্যদিকে ভারতের প্রত্যেকটা ইনস্টিটিউট হচ্ছে কি প্রচণ্ড রকমের শক্তিশালী, প্রচণ্ড রকমের গণতান্ত্রিক, প্রচণ্ড রকমের ক্যাপেবল। সো তাদের সাথে টিকে থাকার মতো শক্তি এশিয়াতে খুব বেশি নাই। চায়না কমিউনিজম, চায়না গণতন্ত্র প্র্যাকটিস করে না, হয়তো বা তারা জ্ঞান বিজ্ঞানে ভারত থেকে অনেক বেশি আগানো, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যে দেশগুলো আছে সেগুলোতে ভারত হচ্ছে পৃথিবীর চতুর্থ সামরিক শক্তি। সুতরাং ভারতের সাথে চোখ রাঙিয়ে কথা বলার মতো শক্তি পাকিস্তান অথবা বাংলাদেশ এগুলো কিন্তু কখনোই অর্জন করেনি, করতে পারবেও না। সুতরাং বাংলাদেশের এই ব্যাপারে মনে হয় যথেষ্ট সাবধান হওয়া উচিত।